হ্যালো সবাইকে, আজকের এই ভিডিওতে আমি the cafe Rio Gulshan এর বুফের রিভিউ নিয়ে চলে আসলাম। তো এখানে আপনারা মোটামুটি এই ভিডিওটা দেখলে the cafe Rio Gulshan সম্পর্কে ধারণা পাবেন। তো এখানে মোটামুটি প্রথমে আমি dessert আইটেমগুলো দেখিয়ে দিলাম। এই ভিডিওটি আমি কিছুদিন আগে করছিলাম, তো রিসেন্টলি আমি গিয়েছিলাম। এই ভিডিওটা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আপাতত আমি এখন মেন আইটেমগুলো দেখানো শুরু করলাম। তো আপনারা এখানে যা যা দেখবেন ঠিক ওই বুফেতে গেলে পরেও সেইগুলাই পাবেন। মোটামুটি বেশ কিছু আইটেম আমার কাছে the cafe Rio Gulshan এর যে ফুডগুলো আছে বুফের, সেই ফুডগুলো টেস্ট আমার কাছে মোটামুটি মোটামুটি ভালোই লাগে। তো আমি বেশ কয়েকবার গেছি। তাদের এখানে ডাক বোনা রয়েছে শীতের জন্য নতুন আইটেম। এখানে আমি মেন মেন কিছু আইটেম দেখালাম। তো এই সাইডের আইটেমগুলো আমি দেখালাম, কিন্তু ওই অপোজিটের সাইডগুলো আইটেমগুলো আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তো ওইগুলো আমি দেখাতে পারলাম না। তো এটা একটু সরি এই জন্য। তো এখানে তাদের এখানে কিন্তু মাটন কাচ্চিও রয়েছে আনলিমিটেড, মানে এখানে সবগুলো ফুডই আনলিমিটেড রয়েছে। তো লাইভ স্টেশন দেখলেন, এখানে সি ফুড প্লেটার রয়েছে, অনেক রকমের সি ফুড রয়েছে। তো এখানে দেখুন অনেক রকমের ফুড আমি দেখালাম, তো যথেষ্ট পরিমাণে আমি দেখালাম। এখানে যা যা দেখতে পাচ্ছেন সবগুলো পাবেন। আর এটা লোকেশন হচ্ছে the cafe Rio Gulshan, এটা হচ্ছে গুলশান এক। ঘরে বসে থেকে সব ধরনের বুফের ভিডিও রিভিউ দেখার জন্য এখনই লাইক সাবস্ক্রাইব করে রাখুন।